এটা অল ওভার থাকবে, তাই তো?
বলো বলো বলো।
পুরোটাতে এই প্রিন্টটা থাকছে। আর যত কোয়ান্টিটি, তোমরা বারবার বলছি, যত কোয়ান্টিটি বেশি নেওয়া হবে তত কিন্তু দাম এবার নেগোসিয়েশন করে দেবে।
ইন্ডিগো ঠিক
এগুলো আছে ইন্ডিগো প্রিন্ট, এগুলোর দাম কত আছে?
এই
কাশ্মীর স্টিচের ওপরে সুন্দর সুতোর কাজ করা, একদম সুন্দর সুতোর কাজ করা। আজকে চলে এসেছি আর কে স্টোরসে। আর আজ আর কে স্টোরসের মধ্যে কি কি আছে তোমরা তো জানোই অনেকে, যে শাড়ি বেড কভারের প্রচুর কালেকশন রয়েছে। তো সাথে পেয়ে গেছি দাদাকে। তো দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
ভালো আছে।
ভালো আছেন। তো আজকে কি কি কালেকশন দেখবো? প্রথমেই স্টার্টিং হচ্ছে চাদর থেকে।
8 7 6 7 খাটের আছে, 230 টাকা
আচ্ছা, হ্যাঁ, একদম কটনের, কটনের।
কটনের 330 আছে, তার থেকে ভালো নিলে 350, তার থেকে ভালো আছে 400 টাকা আছে, 230 টাকা চাদর।
আচ্ছা, 350। এইটার দাম কত বললে? 230 টাকার চাদর। 230 টাকা থেকে এটা কি মানে এই রেঞ্জে কি আরো পাওয়া যাবে?
আরও পাওয়া যাবে 200 টাকাতে স্টার্টিং, ডবল বেডে 200 টাকা স্টার্টিং।
200 টাকা থেকে চাদর স্টার্টিং ডবল বেডে।
এবার যারা হয়তো কন্টিনিউ যখন মাল নেবে তখন তার দামটা
যারা অনেকটা কোয়ান্টিটির মাল নেবে, মানে অনেকটা যখন জিনিস নেবে তখন দাম কিন্তু আরামসে কমে যাবে, কম বেশি হয়ে যাবে।
কম বেশি করে কমে যাবে।
তারপরে সেটটা 350 টাকার সেট আছে।
সেট আছে 350 টাকা সেট আছে।
আর এই প্রিন্টটা অল ওভার থাকবে, তাই তো?
বলো বলো বলো।
পুরোটাতে এই প্রিন্টটা থাকছে। আর একদম খুবই কমফোর্টেবলের ওপরে। দাম কত রেখেছো দাদা?
350।
350 টাকার মধ্যে এইরকম চাদরগুলো পেয়ে যাবে। আর
আর এগুলো হচ্ছে তো বাদনি টাইপের,
এরকমের প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর এখানে হচ্ছে এটা কি সেট আছে?
বাদনি, এটা বাদনি হলো আপনার হচ্ছে 350 টাকা করে বাদনি আছে।
বাঁধনি। আচ্ছা, হোলি প্রিন্ট, হোলি প্রিন্টের ওপরে, বাঁধনি প্রিন্টের ওপরে।
বাদনি হোলি সবই বলে। হ্যাঁ না, এটা বাদনি পিন আছে।
আচ্ছা, এগুলোর দাম কত আছে?
বাদনি পিন তোমার 350 টাকা স্টার্টিং। এবার যখন যখন যে আসবে তার বেশি নিলে মোটামুটি কন্টিনিউ দামটা একটু কমে যাবে।
350 টাকার ওপরে বাঁধনি প্রিন্ট স্টার্টিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, যত কোয়ান্টিটি, তোমরা বারবার বলছি, যত কোয়ান্টিটি বেশি নেওয়া হবে তত কিন্তু দাম এবার নেগোসিয়েশন করে দেবে। আর প্রত্যেকটা কোয়ালিটি যথেষ্ট ভালো।
এটা একদিকে না, এটা দুদিকে পিন, দুদিকে ইউজ করতে পারবে।
আর এটা দুদিকে প্রিন্ট, মানে দুদিকে ইউজ করা যাবে। আচ্ছা,
যেমন হচ্ছে এই একটা আছে, এটা এটাকে বলে বাটি,
এটা বাটিক, বাটিক প্রিন্টের ওপরে
বাটি,
বাটিক। এগুলোর দাম কত?
বাটিকের দাম 450।
450 টাকা আছে এর দাম। মানে যত, মানে 200 থেকে স্টার্টিং হয়ে বিভিন্ন ধরনের রয়েছে, তাই তো?
সব রকম
আচ্ছা, এখান থেকে যদি একটু দেখাই যে এখানে দামগুলো একটু যদি বলে দাও।
এটা হলো আপনার হচ্ছে দুটো মাথা বালিশের 8-7 খাটের চাদর।
8-7,
হ্যাঁ, এগুলো পাক্কা 8-7 খাটের চাদর হয়। এটার দাম হলো আমরা 500 টাকাই পড়বে।
500 টাকা,
আর এগুলো একটু কমানো যাবে না, এগুলো রেঞ্জের একই দামই পাবে, ফিক্সড রেট একদম।
একদম ফিক্স রেট।
এটা হচ্ছে, এটাকে বলে ইন্ডিগো প্রিন্ট, ইন্ডিগো প্রিন্ট, ঠিক আছে?
এগুলো আছে ইন্ডিগো প্রিন্ট।
হ্যাঁ, এই 400 টাকা,
এগুলোর দাম কত আছে? এটা হচ্ছে ইন্ডিগো প্রিন্টের ওপরে আছে,
500 টাকা। এটা ইন্ডিগো প্রিন্ট বলে না, ইন্ডিগো প্রিন্টের উপর, ইন্ডিগো প্রিন্ট হলে এটা ব্লু কালার উপরে হয়, কিন্তু এর ব্লু কালার নয়, কিন্তু এর ডিজাইনটা কিন্তু ইন্ডিগো কালার হ্যাঁ, এই একটা হচ্ছে আপনার হচ্ছে
ব্লু। আচ্ছা, ডিজাইনটা হবে ইন্ডিগো। এটা 500 টাকার, 500 টাকার।
এটা 500 টাকা সেট। দুটো মাথা বালিশ, 8-7 খাটের সেট।
এটা 8-7 খাটের, একদম বড় বিগ সাইজ যে খাটগুলো আছে তার জন্য, বক্স খাটের জন্য একদম।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় বক্স খাট জন্য তার উপরে
এগুলো পিওর কটনের, পিওর কটনের উপরে আছে।
পিওর কটন।
এটা হচ্ছে হাতি প্রিন্টের ওপরে আছে, আর এটার একদম কটনের।
এই জিনিসের শুধু চাদর নিলে চাদর আছে, এই চাদর হলো, এটা হলো চাদর বলে, ঠিক আছে? ওই কাপড়ে এই হলো 8-7 খাট।
এটা 8-7 পুরো। আচ্ছা, এর লম্বাটা যদি দেখিয়ে দেওয়া যায়,
এটা লম্বা হলো, চওড়া করুন আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ একদম বিগ সাইজ,
বুঝলে?
সাইজের ওপরে আছে, পুরো একদম কমফোর্টেবল কটন, কমফোর্টেবল কটনের ওপরে রয়েছে।
বুঝতে 500 টাকা।
400 টাকা, মাত্র 400 টাকার ওপর। এখানে আমরা দেখতে পাচ্ছি কাশ্মীর, একদম কাশ্মীর স্টিচের ওপরে। এটাকে একদম এতটা কমফোর্টেবল, আর একদম হোয়াইট কালারটা তো সবার ফেভারিট, হোয়াইট কালারটাই এমন যেটা সবার ফেভারিট। আর এর মধ্যে হচ্ছে কাশ্মীর স্টিচের ওপরে সুন্দর সুতোর কাজ করা, একদম সুন্দর সুতোর কাজ করা, খুব সফট আর দেখতেও খুব সুন্দর। এর কালার অপশনও তোমরা পেয়ে যাবে। তার সাথে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে ডিজাইনেরও চেঞ্জ পাবে। এটাতে যেমন ডিজাইন, এটা আর একটা সুন্দর পিওর ইয়েলো কালারের ওপরে আছে, এটার ডিজাইনটাও আলাদা। এগুলোতে খুব অল্প ডিজাইন আছে কিন্তু খুব সুন্দর দেখতে, খুব মানে সুন্দর একদম ইউনিক ডিজাইনের ওপরে আছে আর খুব কম ডিজাইন। আর এর চাদরটা দেখো, এর কতটা সাইজ?
8-7।
8-7 সাইজ হচ্ছে, 8-7 বেডের জন্য। আর এটা হচ্ছে কাশ্মীর স্টিচের ওপরে। আমি যদি একবার দেখাতে বলি একদম স্টিচটা সামনে থেকে, খুব সুন্দর একটা স্টিচের।
ঠিক।
এই সামনে এবার দেখো স্টিচটা দেখো, এ দেখো স্টিচটা যদি দেখো দেখতে পারবে পুরো সুন্দরভাবে সুতো দিয়ে একদম কাজ করা। এটাকে বলা হচ্ছে কাশ্মীর স্টিচ। পুরোটা আছে। আর সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা বড় সাইজ, কতটা বড় সাইজ তোমরা দেখতে পাচ্ছ। এই যে কাশ্মীর স্টিচের ওপর যেগুলো দেখলে এগুলোর দাম হচ্ছে 950 with pillow cover.
যখন আসবে তখন তার একটা দাম আলাদা।
With pillow cover দাম হচ্ছে মাত্র 950 টাকা। যখন আসবে যদি কোয়ান্টিটিতে বেশি নাও তাহলে দাম নেগোসিয়েশন হয়ে যাবে। এর প্রত্যেকটা তুমি দেখলে, ইয়েলো দেখলে, একটা পেস্তা কালারের দেখলে, একটা হোয়াইটের দেখলে, এরকম প্রচুর কালার অপশন আছে, তোমরা এখানে আসলে দেখতে পেয়ে যাবে।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর স্পেশাল thanks জানাবো তোমাদেরকে, তোমরা youtube এ কমেন্ট করেছিলে ডিটেলে ভিডিও চাই বলে, তাই জন্যই আমি আজকে আপাতত শুধুমাত্র বেড কভারের কালেকশান দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে আমি শাড়ি আর কী কী আছে সব কিছু দেখাবো। ততক্ষণ অবধি তোমরা সাথে থেকো, সুস্থ থেকো।